ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না, ময়মনসিংহে স্বরাষ্ট্র উপদেষ্টা। ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ জহিরুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হচ্ছে। ভোট কেন্দ্র দখলের চেষ্টা হলে পরিচয় যাই হোক, ভাই বোন, মামা চাচা কাউকেই ছাড় দেওয়া হবে না। শেরপুরের ঝিনাইগাতির মতো ঘটনা যাতে আর না ঘটে সে লক্ষ্যে সরকার কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসরপ্রাপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে ছিল একটা মত বিনিময় সভা। আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন। একেবারে উপজেলা পর্যায়ের থেকে জেলা পর্যায়ে এবং ডিভিশনও যারা আছে, সেনাবাহিনীও ছিল, বিজিবি ছিল, সবাই ছিল। তো আমাদের বিভিন্ন সমস্যা সমস্যাগুলি আমরা আলোচনা করছি। তারা এই পর্যন্ত যে ট্রেনিং করাইছে এবং অন্যান্য প্রিপারেশন নিচ্ছে, এগুলি বেশি ভালো এবং এটা প্রশংসনীয়। প্রিপারেশনটা নিয়ে তারা একটা খুব জাতিকে একটা খুব ভালো নির্বাচন উপহার দিতে পারবে। এখন আপনাদের যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি আমার জিজ্ঞেস করতে পারেন। ঝিনাইগাতির যে ঘটনার, এটা খুবই দুঃখজনক ঘটনা। মানে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, এটার জন্য যত ধরনের প্রিকশন নেওয়া এটা আমরা নিচ্ছি। এবারের ক্ষেত্রে তো আমরা সাংবাদিক তো ইসে পুলিং সেন্টারে ঢোকার জন্য পারমিশন দিয়ে দিই। আপনাদের কারো কোনো সাংবাদিকদের কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে? আপনাকেও এই রেডি করতে কিন্তু একটু সময় লাগছে না, ফলাফল রেডি হয়ে গেলে ডিক্লেয়ার করে দিবে। এবার যদি কোথাও কেন্দ্র দখল হয় কেউ ছাড় পাবে না। এবার এই জন্য কেন্দ্র দখল যেন না হয় এই জন্য আমরা সিসিটিভি প্রতিটা কেন্দ্রে লাগানো হচ্ছে। অবৈধ অস্ত্র আমি অস্বীকার করবো না, এবার ক্ষেত্রে কিন্তু অবৈধ অস্ত্র না, এবার আমাদের তো বৈধ অস্ত্র তো বাইরে আছে। এই জন্য কিছু কিছু উদ্ধার হয়েছে এবং উদ্ধারের পরিমাণও কিন্তু বেড়ে গেছে অনেক। এখন কি এখন আপনি আপনি একটা সত্যি কথা বলে দিলেন, দুই পক্ষের ভিতরে লেগে গেছে, এটা তো কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট। ইভেন আপনি যদি ধরেন দুই ছেলেরা একসাথে কন্ট্রোল করে, মানে বাপেরও কন্ট্রোল করতে অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়।
শেরপুরে জামায়াত নেতা হত্যা প্রসঙ্গে তিনি বলেন, ঘটনায় যারা দায়ী সবাইকে আইনের আওতায় আনা হবে। বর্তমানে যাচাই বাছাই ও তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অবৈধ অস্ত্র শুধু একমাত্র ঝুঁকি নয়, এর বাইরে বিভিন্ন থানায় হামলার সময় লুট হওয়া কিছু বৈধ অস্ত্র এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। এসব অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। এর আগে ময়মনসিংহ বিভাগীয় প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সভায় সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জেলা ও উপজেলা প্রশাসন সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় নির্বাচনকালীন নিরাপত্তা, আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়, সহিংসতা প্রতিরোধ এবং অস্ত্র উদ্ধার কার্যক্রম জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।